আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের ফ্যামিলির কাছ থেকে চ্যাট লিস্ট লুকাতে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা খুবই সহজে আপনাদের চ্যাট লিস্ট WhatsApp এর হাইড করতে পারবেন, কেউ কোনো কিছুই বুঝতে পারবে না। তো চলুন স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেব। হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করার পরে আপনারা যেই আইডিটি লক করতে চাচ্ছেন সেই আইডিটি ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, চ্যাট লক এখানে ক্লিক করবেন, অপশনটি চালু করে দেবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনাকে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাবে, আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আবার ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আস আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই আইডিটি কিন্তু লক হয়ে গেছে। এখন আইডি আইডিটি কোথায় চলে গেছে আমরা কিভাবে খুঁজে বের করব, ঠিক আছে। তো আমরা এখানে সোয়াইপ করব। সোয়াইপ করলে কিন্তু এখানে শো করতেছে লক চ্যাটস, এটা কিন্তু দেখা যাচ্ছে কি কেউ কিন্তু সহজেই বুঝতে পারবে যে এখানে কিছু লক করা আছে, ঠিক আছে। তো আমরা এখানে এখানে ক্লিক করব, আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেব, ঠিক আছে। তারপরে যে আইডিটি আমি লক করছি সে আইডিটি কিন্তু এখানে আছে, ঠিক আছে। আবার ব্যাকে চলে আসবো। এখন সবাই তো এখানে ঢুকলেই বুঝতে পারবে যে আমি অ্যাপসটি লক করে রেখেছি। লক চ্যাট এইটাকে কিভাবে হাইড করব? তো এইটাকে হাইড করার জন্য আমাকে আবার এখানে ক্লিক করবেন, তারপর এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, তারপর আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করব, ঠিক আছে। চ্যাট লক সেটিংস এখানে ক্লিক করব। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা হাইড লক চ্যাট এখানে ক্লিক করে দেবেন, ক্রিয়েট secret code এখানে ক্লিক করবেন, এখানে আপনারা একটা কোড দিয়ে দিবেন। আমি এখানে একটা কোড দিচ্ছি one two three four five, ঠিক আছে। তারপরে নেক্সটে ক্লিক করে দেব, আবার কোড চাবে ওয়ান টু থ্রি ফোর ফাইভ, আবার এখানে ডানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার এটা লক করা হয়ে গিয়েছে। তো আপনারা এই ব্যাগে চলে আসবেন আবার। তো এখন এই দেখেন সোয়াইপ করার পরে কিন্তু চ্যাট লক এটা কিন্তু শো করতেছে না, যেটা আগে শো করতো। তো এখন আমি এটা কোথায় গেল, এটা আমি কীভাবে বের করব? তার জন্য সার্চ অপশনে ক্লিক করব। এখানে আপনারা যেই কোডটি দিয়েছিলেন একটু আগে one two three four five, সেই কোডটি দিয়ে দেবেন ওয়ান টু থ্রি ফোর ফাইভ। দেখতে পাচ্ছেন আমি সঠিক কোড দেওয়ার পরে কিন্তু আমাকে আবার সেই লক চ্যাট শো করতেছে। আপনারা যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই লকটি দিয়েছি। যে কোনো সংখ্যার হইতে পারে, এখানে আমি পাঁচ সংখ্যা দিয়েছি, আপনারা দশ সংখ্যার দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর আমি লক চ্যাট এখানে ক্লিক করব, আবার সেই আইডিটি কিন্তু শো করছে। দেখছেন কত সুন্দরভাবে এত ইজিলি আপনারা এই ব্যাপারটি হাইড করতে পারবেন। আপনারা চ্যাট লিস্ট হাইড করতে পারবেন আপনার বউয়ের কাছ থেকে বা আপনার স্বামীর কাছ থেকে, যে কোনো কিছু হইতে পারে, বা আপনার বয়ফ্রেন্ডের কিছু, আপনার বাবা মার কাছ থেকেও হাইড করতে পারবেন। যে কেউ আপনার ফোন ধরলে কিন্তু বুঝতে পারবে না যে আপনার কোনো চ্যাট লিস্ট হাইড করে রেখেছেন, কোনো সিস্টেমই নাই, সোজা কথা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।